নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত শেখ শাহজাহানের ইউটার্ন, কোথা থেকে ইউটার্ন জানেন তো? আদালত থেকে। আদালতে তাঁর আইনজীবী গতকাল প্রশ্নের মুখে পড়েছিলেন, জাস্টিস জয় সেনগুপ্ত সরাসরি তাকে প্রশ্ন করেছিলেন, আপনার মক্কেলকে সারেন্ডার করতে বলছেন না কেন? মেসেজ ওয়াজ ক্রিস্টাল ক্লিয়ার। এবং সরাসরি কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের যিনি আইনজীবী বা অ্যাডভোকেট জেনারেল যিনি দীর্ঘ সওয়াল করছেন তাকে বলেছিলেন খুনের ধারা কেন যুক্ত করা হয়নি, কেস ডায়েরি চেয়ে পাঠিয়েছিলেন এদিন, এবং কেস ডায়েরি দেখে পরিষ্কারভাবে বললেন যে খুনের ধারা যুক্ত করা হয়নি কেন। শেষ পর্যন্ত ঢোক গিলে, একটা লম্বা ঢোক গিলে রাজ্য সরকারের আইনজীবী কিংবা কলকাতা হাইকোর্টে যিনি অ্যাডভোকেট জেনারেল তিনি বললেন 307 ধারা যুক্ত করা হচ্ছে। তার আগে অ্যাডভোকেট জেনারেল কী বলেছেন? বলেছিলেন যে না, সামান্য একটু ঠেলাঠেলি হয়েছে। তো মাথা ফাটাটা ঠেলাঠেলি নয়, আর ঠেলাঠেলিটা মাথা ফাটা নয়, সেটা বোঝার মতো বোধ এবং জ্ঞান অ্যাডভোকেট জেনারেলের নেই। এটা ভেবে আমরা অবাক হয়েছিলাম, আমরা প্রশ্ন তুলেছিলাম। কিন্তু এদিন অর্থাৎ আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার কিছুক্ষণ আগে কলকাতা হাইকোর্টে একটা দীর্ঘ সওয়াল জবাব হলো সেই জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে শেখ শাহজাহান নিয়ে, সন্দেশখালি নিয়ে, এবং তারপর যা রায় হলো সেই রায়ের দিকে আমরা তাকিয়েছিলাম। আমরা আশা করেছিলাম আজকে একটা খুললাম খোল্লা রায় হবে, কিন্তু জাস্টিস জয় সেনগুপ্ত কিন্তু আরেকটু সময় নিলেন এবং আগামীকাল এটা নিয়ে শুনানি হবে। সেই শুনানিতে শেষ পর্যন্ত বিচার্য হবে যে ইডি শেষ পর্যন্ত যেটা চেয়েছে যে সিবিআইয়ের হাতে কলকাতা রাজ্য পুলিশের যে তদন্তভার সেটা সিবিআইয়ের হাতে অর্পিত হোক। তার কারণ রাজ্য পুলিশ নন কোঅপারেশন শুধু করছেন না, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন। প্রত্যেকটা স্টেপে স্টেপে ইডি সেটা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। ইডি আরও একটি কাজ করেছে, আমরা যা রিপোর্টটা পেলাম সে রিপোর্টটাতে যে ইডি আরও একটি আবেদন করছে কলকাতা হাইকোর্টের কাছে আরও কিছু বিশদ তথ্য দিয়ে, যেটা রাজ্য সরকারের নন কোঅপারেশন রিলেটেড ইনফরমেশন যেগুলো বাদ পড়ে গেছে, আমার মনে হচ্ছে সেটা আরেকটা হলফনামা দিয়ে আগামীকাল যখন শুনানি শুরু হবে সকাল 11:30, তার আগেই সেই হলফনামাটা পেশ করা হবে। এদিকে ঘটেছে আরও একটা মস্ত বড় ঘটনা, যে ঘটনাটা নিয়ে আজকের এই প্রতিবেদনে এলাম, যে শেখ শাহজাহান কলকাতা হাইকোর্টে তার আইনজীবী বলেছেন যে আমার মক্কেল, আমরা এই মামলায় যুক্ত হতে চেয়েছিলাম কিন্তু আমরা যুক্ত হতে চাইছি না। যদি আদালত মনে করে, ভালো করে শুন, যদি আদালত মনে করে তাহলে আমার মক্কেল এই মামলায় সংযুক্ত হবেন, আদালত নির্দেশ দিলে তখন করবেন। অর্থাৎ পুরোটা কোর্টের ঘরে ঠেলে দিয়েছেন। কেন করলেন বলুন তো? আমি আইনজীবী মহলে কথা বলছিলাম, বুঝতে পেরেছিলাম গতকালই যে আলটিমেটলি স্বেচ্ছায় শেখ শাহজাহান এই মামলায় যুক্ত হতে চাইলেই তাকে আলটিমেটলি কলকাতা হাইকোর্টে তাকে হাজিরা দিতে হবে। তার হলফনামা পেশ এবং তার কোর্ট কেস মানে প্লেস করতে গেলে তাকে শারীরিকভাবে সেখানে উপস্থিত হতে হবে এবং এই সেইখান থেকেই স্বাভাবিকভাবে কলকাতা হাইকোর্টই নির্দেশ দিয়ে দেবেন শেখ শাহজাহানকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, as he has turn physically. এবং এই জায়গাটা থেকে নিজে বাঁচার জন্য রাতারাতি সেই আইনজীবী কলকাতা হাইকোর্টে শেখ শাহজাহানের আইনজীবী বলে দিলেন যে আমার মক্কেল এই মামলায় যুক্ত হতে চাইছেন না, আপনি নির্দেশ দিলে প্রয়োজন মনে করলে তখন যুক্ত হব। অর্থাৎ কলকাতা হাইকোর্টের জজ সাহেব তিনি নির্দেশ দিলে তাহলে তাঁর প্রোটেকশানে কলকাতা হাইকোর্টে তিনি আসতে পারেন বা এই মামলায় সংযুক্ত হতে পারেন। এই যে কমপ্লিট একটা ইউটার্ন দেওয়ার পেছনের কারণ হচ্ছে শেখ শাহজাহান অ্যাজিউম করছেন যে এবার কিন্তু কোনো একটা জায়গায় ধরা পড়ার মতো পরিস্থিতি তৈরি হবে। এখন প্রশ্নটা, ধরাটা পড়বে কিভাবে? রাজ্য সরকার তো তাকে ধরবে না মনস্থির করে নিয়েছে। এই প্রতিবেদন যখন পেশ করছি তখন আরও তিনজনকে গ্রেফতার করা হয়েছে। 3000 লোক, জজ সাহেব বলেছেন যে 3000 লোক যেখানে আক্রমণ করেছে সেখানে দুজন দুজন চারজনকে আপনারা কিভাবে অ্যারেস্ট করলেন? তারপরে আবার লোক দেখানো আজকে তিনজন করেছে, প্রতিদিন দুজন তিনজন দুজন তিনজন করে এই লোক দেখানো অ্যারেস্টের একটা মেকি খেলা কলকাতা হাইকোর্টকে দেখানোর একটা অভিপ্রায় নিয়ে এই এন্টায়ার এপিসোডটা, চিত্রনাট্যটা তৈরি হয়েছে। আমি খালি ভাবছিলাম, জানেন তো, বিশ্বাস করুন, আমি ঘটনাগুলো সংক্ষেপে ব্যাখ্যা করলাম এবং রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল তিনি বলেছেন 307 ধারা যুক্ত হবে না। আচ্ছা বলুন তো, 11 দিন বাদে রাজ্য সরকারের মনে পড়লো যে 307 ধারা যুক্ত করা দরকার। ইডির অফিসাররা মার খেয়ে তিনজনের মধ্যে দুজন হসপিটাল ছেড়েছেন, একজন এখনও সম্ভবত হসপিটালের মৃত্যুর সঙ্গে যুঝছেন। সেইখানে দাঁড়িয়ে 11 দিন একটা সরকারের লাগলো 307 ধারা সংযুক্ত করতে এই মামলাটা। এখানেই তো ইন্টেনশনটা পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না শেখ শাহজাহান কোনোভাবে জেলে যান, শেখ শাহজাহান কোনোভাবে ইডির কাস্টাডিতে যান, এবং ইডির কাস্টাডিতে গেলে শেখ শাহজাহানকে যে প্রেশার ইডি দেবে সেটা শেখ শাহজাহানের নেওয়ার মতো ক্ষমতা নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ভালো কেউ জানেন না। ফলত আলটিমেটলি তাকে বাঁচানোর জন্য 307 ধারা 11 দিন বাদে তাও কলকাতা হাইকোর্টে ইডি মামলাটা করলো বলে দিতে হলো। খুব ইন্টারেস্টিং না সমস্ত ব্যাপারটা। আমি তথ্যগুলো আপনার টুকরো টুকরো আপনাদের কাছে অ্যাসেম্বল করে আমি নিয়ে এলাম। জজ সাহেব নানান প্রশ্ন করেছেন, বলছেন সকালবেলা এফআইআর হয়েছে, ওই শেখ শাহজাহানের বাড়ি কেয়ারটেকার এফআইআর করেছেন যে তার বাড়ি ভাঙা হয়েছে, তাদের পরিবারের মহিলাদের মলেস্টেশন করা হয়েছে, তাদের বাড়ি থেকে 1,35,000 টাকা লুট হয়ে গেছে, তাদের বাড়ি থেকে প্রচুর প্রপার্টি সিজ হয়েছে, তার সিজার লিস্ট হয়নি, এত কিছু অভিযোগ করেছেন। আর তারপর ন্যাজাট থানার পুলিশ গেছে রাত 11:30টার সময়, সকালবেলা 10টায় এফআইআর, রাত 11:30টার সময়, আবার এফআইআর রিসিভিং হয়ে গেছে সকালবেলা, আবার রাত্রি 11:30টার সময় নাকি প্রথম পুলিশ যায়। ভাবুন ন্যাজাট থানার পুলিশের কীর্তিটা বলুন, ন্যাজাট থানাকে দোষ দিই না, মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত আবারও প্রশ্ন তুলেছেন, বলেছেন যে এখনও রাজ্য সরকার ন্যাজাট থানার কম্পিটেন্সির উপর ভরসা রাখছেন। সমস্ত ঘটনা নিয়ে প্রত্যেকটা পদে পদে রাজ্য সরকার মানে মাননীয় বিচারপতি কিন্তু বুঝতে পারছেন যে রাজ্য সরকারের ইন্টেনশনটা কী। একটা মামলা নর্মালি রাজ্য পুলিশের হাত থেকে সিবিআই এর হাতে যেতে গেলে দুটো দিক মূলত বিচার্য হয়। একটা হচ্ছে পুলিশের বা সরকার বা ক্ষমতাসীন দলের তাদের ইন্টেনশন, যারা পুলিশ চালান তাদের ইন্টেনশন এক, দ্বিতীয় হচ্ছে কেপেবিলিটি, যে এমন একটা সিরিয়াস ব্যাপার তারা আদৌ কি তদন্ত করতে পারবেন। ইন্টেনশনটা গাইড করে যে আলটিমেটলি অপরাধীকে বাঁচানোর প্রবণতা সেখানে থাকে, সেটা এখানে ইন্টেনশনটা রাজ্য সরকারের ক্রমশ পরিষ্কার হয়ে গেছে। মাননীয় বিচারপতি গতকাল থেকে যে যে মন্তব্যগুলো টুকরো টুকরো করেছেন একটু ছোট্ট করে স্মরণ করি। তিনি বলেন যে আচ্ছা, যখন মলেস্টেশনের অভিযোগ পেয়েছেন বাড়ির মহিলাদের জিজ্ঞাসাবাদ করেছেন, বা আজকেও যখন মামলাটা চলছিল বলেন যে যখন ওখানে গেলেন, ঠিক আছে বাড়িতে তালা দেখলেন, তালা দেখার পর বাড়ির আশেপাশে প্রতিবেশীদের কোনো জিজ্ঞাসাবাদ হয়েছে? নাজার থানা পুলিশ চুপ। বলেছেন যে বাড়িতে যখন তালা দেখলেন, তালা ভেঙে ভেতরে ঢুকে দেখলেন যে কি হয়েছে না হয়েছে সেটা করেছেন, তখন রাজ্য পুলিশ, বসিরহাট পুলিশ চুপ। আসলে এন্টায়ার স্টোরিটা যে ফ্রেমটা তৈরি করা হয়েছে, they have been exposed. মধ্যিখানে রাজ্য সরকারের তরফ থেকে কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল প্রাণপণ চেষ্টা করেছেন কি সুন্দরভাবে ইনভেস্টিগেশন চলছে সেটাকে বোঝানোর জন্য, কিন্তু এটা যে একটা অভিনয় চলছে, ভণ্ডামি চলছে, অ্যাডভোকেট জেনারেলের পক্ষ থেকে একটা মিথ্যেকে আড়াল করার চেষ্টা হচ্ছে, এটা কিন্তু জজ সাহেবের কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। ইডিকে মাননীয় বিচারপতি জিজ্ঞেস করেছেন যে আপনারা যদি এখন যেতে চান, আপনারা কি যেতে আগ্রহী যদি রাজ্য পুলিশ সহযোগিতা করে? ইডি খুব ইন্টারেস্টিং একটা উত্তর দিয়েছেন। ইডি বলেছেন যে সমস্ত নথি ডকুমেন্ট সব সরিয়ে ফেলা হয়েছে। যে মুহূর্তে যে কোনো সময় যে কোনো এজেন্সি যখন আচমকা রেডে যায়, রেডের পেছনে লক্ষ্যটা থাকে, আচমকা গেলে মানুষ অনেক সময় হতচকিত হয়ে প্রস্তুত থাকে না তথ্য আড়াল করার ক্ষেত্রে, ফলে তো স্বাভাবিকভাবে সব কিছু ধরা পড়ে যায়। তো এখানে যখন ধরা পড়ার 11 দিন চলে গেছে এবং একজন মানে প্রকৃত অপরাধী ধরা পড়েনি, তখন স্বাভাবিকভাবে ইডি সেটা পরিষ্কারভাবে কোর্টকে জানিয়েছে যে সমস্ত তথ্যই তো গায়েব হয়ে গেছে, এখন আর গিয়ে ওখানে রেড করে লাভটা কি? রাজ্য সরকার কি সাহায্য করতে প্রস্তুত? রাজ্যের আইনজীবী বলেছেন হ্যাঁ প্রস্তুত। অর্থাৎ তথ্য সমস্ত সরিয়ে ফেলার পর এবার রাজ্য সরকার কোঅপারেট করতে প্রস্তুত। এখানেও ধরা পড়েছে আরেকটা ভণ্ডামি। মানে প্রত্যেকটা পার্টে পার্টে জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে যখন মামলাটা চলেছে, আমি যতটুকু সংবাদ মাধ্যমে টিকা নোট পেলাম, টুকরো টুকরো নোট পেলাম, সেগুলোই অ্যাসেম্বল করে আপনাদের কাছে বললাম। কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে দুটো, যে 307 ধারা খুনের ধারা যুক্ত করার ব্যাপারে রাজ্য সরকার রাজি হয়েছে 11 দিন বাদে। ভাবুন, একটা মানুষের ইডির অফিসারদের মৃত্যু ঘটে যেতে পারত এবং মৃত্যু ঘটে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল।
একজন এখনও হাসপাতালে রয়েছেন। তাতে কলকাতা হাইকোর্টের গুঁতো খেয়ে তারপরে রাজ্য সরকার 307 ধারা যুক্ত করার ব্যাপারে প্রতিশ্রুতি দিল কলকাতা হাইকোর্টকে। একা। দ্বিতীয়ত যেটা আমার কাছে মনে হচ্ছে সবথেকে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে এই শেখ শাহজাহানের আইনি পরামর্শদাতা হচ্ছেন মূলত রাজ্যের ক্ষমতাসীন দলের সর্বোচ্চ প্রভাবশালী মহল। ফলে তাঁরাই গাইড করে করে চালাচ্ছেন। চালাতে গিয়ে একটা লুজ বল খেলে ফেলেছিলেন, লুজ বল দিয়ে দিয়েছিলেন, যেটা মাননীয় বিচারপতি একদম হাতে নাতে ধরেছেন এবং ধরেই সঙ্গে সঙ্গে বলেছেন আপনার মক্কেলকে কেন সারেন্ডার করতে বলছেন না। এবং তারপরেই কমপ্লিটলি 90 ডিগ্রি ইউটার্ন করে শেখ শাহজাহানের আইনজীবী এদিন কলকাতা হাইকোর্টে এসে পেশ করলো যে না, আমার মক্কেল এই মামলায় যুক্ত হতে চাইছেন না, অর্থাৎ আমি ধরা পড়ে যেতে পারি, তাই আমি আসছি না, আপনি বললে আসবো, এবং সেখানে অলিখিত একটা কন্ডিশন তৈরি করে দেওয়া হবে, পুলিশ যেন আমাকে না ধরে, সেই খোঁজটাতে যাওয়ার চেষ্টা করলো শেখ শাহজাহানের আইনজীবী। খুব ইন্টারেস্টিং যা যা ডেভেলপমেন্ট। কিন্তু আমি আবারও বলছি আপনাদের কাছে, বিকল্প কিন্তু সিবিআই তদন্ত। সিবিআই তদন্ত হলে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করার কয়েক ঘন্টার ব্যাপার হতে পারে, যদি না রাজ্য সরকার আবার কোনো গোপন আস্তানায়, আরও বেশি কোনো গোপন আস্তানায় লুকিয়ে না রাখে। এইটুকুই আপাতত আপডেট দিলাম আপনাদের বাংলার মনে আজ বিকেলে।